হ্যালো গাইস, তো তোমাদের জন্য আজকে একটি ভিডিও দিয়ে আসলাম। অনেক দিন ধরে আমি ভিডিও দিই না, কারণ আমার একটু পারিবারিক প্রবলেম হয়েছিল। তো চলো আমরা আজকে মিনা কার্টুন গেম খেলবো। আমরা আজকে মিনা কার্টুন গেম 1 খেলবো। আমরা এখানে যতটি গেম আছে সব কমপ্লিট করবো, পার্ট 2 খেলবো, তারপর আমরা খেলি। এই অনেকগুলো লেভেল, সব লেভেল আমরা কমপ্লিট করে তারপর আমরা মিনা কার্টুন 2 গেমটা খেলবো। এখন আমরা এটা খেলি। ও আমার চিকেন, আমার মুরগি। হ্যাঁ বুঝলাম, থামো, ব্যাগটা নাও। মিনা কার্টুন, এটা 90 দশকের একটা কার্টুন। এই ও মিঠু, ও লাভ দিতে হবে। এটা আমি এর আগে অনেকবার খেলেছি। আমাদের জাম্পিং গো, এবার আমি খেলি। দাঁড়াও, ও ওয়াও, ও মাই গড, মারে রাস্তায় কত কিছু পড়ে আছে, ভালো ভালো জিনিস এগুলো নিয়ে যাচ্ছি। তো থাক গা, আমি তো ফ্রিতেই পাচ্ছি এগুলো, নিলে কি দোষ। তোমরা যাই, দাঁড়াও, এখানে কিছু লাকড়ি আছে। আমার সামনে ছোট একটা পুকুর, মানে পানির একটা গর্তটা, পুকুর না। ওহো, এখানে একটা কলসি আছে। মাই গড, কি ভয়ঙ্কর। মুরগিটাকে ধরবো আমি। আরো আরো 4টে মুরগি ধরতে হবে আমার। তো গাইস, আমি খেলার আগে আমি বলেছি বাইরের কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু মনে করো না। আর আমি সবসময় মোবাইল দিয়েই ভিডিও বানাই, মোবাইল দিয়েই মানে গেমস খেলি সব মোবাইলে। দাঁড়াই বেয়াদব, এই বেয়াদব, দাঁড়া, তোরে আজকে দে মুরগি দে। রাজু, রাজু, হ্যাঁ রাজু। আর 3টে পেলেই হয়ে যাবে। তোমরা আজকে এই পর্বটাই খেল। ও ঝাড়ু, শালা ঝাড়ু, ব্ল্যাক পিঙ্কের ঝাড়ু থাক, লাগবে না। ব্ল্যাক পিঙ্কের কোনো ঝাড়ু নাই, আছে না, বিটিএস এর ঝাড়ু, হিজড়া কথা। এ এ ঠিক না, কিছু হয়নি। আরো গরু, ওয়াও ওয়াও গাইস, কি সুন্দর একটা মিউজিক হচ্ছে গ্রামের পরিবেশে।
পিছে আমি যাচ্ছি। মিউজিকটা অনেক সুন্দর। ওয়াও, গেমটা অনেক ভালো। না মনে ও ভাই, না না, গরু না নিয়ে গেলে আমি মুরগিটা পেতামই না, দুটো পেয়ে গেলি। আমি গেমটা আগে খেলেছি গাইস। তো তোমরা খালি শুধু সার্চ দিবে মিনা কার্টুন গেম, তোমাদের ইচ্ছা। মিনা কার্টুন 2 খেলবে নাকি 1 খেলবে? 1 খেলে আগে ভালো হয়। ডিম তো ওই মিনা কার্টুন 1-এর প্রথম লেভেলটা একটা চোর থাকে সবার লাস্টের মধ্যে। নে নে নে, এরপর একটা চোর আসবে গাইস, মুরগি চুরি করবে, পরে আমি ওকে পেয়ে যাবো। চোরটা এই যে এখানে দাঁড়া গাইস, দিয়ে ওকে পিটাতে পারলে ভালো হতো। দেখি দেখি, ও গাইস, এই পাখিটার দিকে ক্লিক করলে মিঠু পাবে। শয়তান চোরের বাচ্চা, এখনই আমি ধরবো। এই দেখো গাইস, মুরগিটা চুরি করছে, শয়তান কোথাকার। তোর একদিন কি আমার একদিন কি, তোর 10 দিন আমার একদিন, দেখিস চোরের 10 দিন গৃহস্থের একদিন। শয়তানের বাচ্চা, ঝাড়ু দিয়ে তো পিটাইতে পারতাম ভালোই তো, কিন্তু গেমে ঝাড়ু দিয়ে পিটান যাবে না, ধরতে হবে। দাঁড়া বেয়াদব কোথাকার। তো গাইস, আমার চ্যানেল 626 সাবস্ক্রাইব ইয়েস পাই গেছি গা। লেভেলটা কমপ্লিট হলো। তো গাইস, ভিডিওটি এ পর্যন্তই রাখলাম। আর আমার চ্যানেলে 626 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সবাই আমার ভিডিওকে লাইক সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও 1K subscriber, তোমরা সবাই আমাকে 1K subscriber করো। আর এই ভিডিওতে যদি 1K like আসে, 1K like, তাহলে 1K না, আচ্ছা 1K না না, আচ্ছা 500 লাইক করে দিই, একটু কম করে বললাম। যদি 500 লাইক করো তাহলে আমি এইটার নেক্সট লেভেল আনবো। ওই দিনকে আমি দুইটা আমি পার্ট খেলবো, দুইটা লেভেল। তো টাটা, বাই বাই।